দশ ইঞ্চি টবের জন্য ঠিক এই পরিমাণে খাবার একটা গাছে লাগবে। আপনারা মাটির উপর জাস্ট এভাবে ছড়িয়ে দিতে পারেন বা হালকা করে মাটিটা উপর দিক থেকে কিছুটা এক ইঞ্চি পরিমাণ তুলে নিয়ে খাবারটাকে ভরিয়ে তার উপর থেকে মাটি দিয়ে দেবেন। এটা hello friends, glossy garden YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে আমরা আলোচনা করব বোগেনভিলিয়া বা বাগানবিলাস গাছ নিয়ে। যারা আমরা বাগানবিলাস পছন্দ করি বা গাছ করি, আমরা কম বেশি সকলেই জানি যে এই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়, আর সেটা আমরা দফায় দফায় ফুল পেতেই থাকি। শীতকালে এই গাছে সবথেকে বেশি ব্লুমিং হয়। ডিসেম্বর জানুয়ারি মাসে প্রচুর ব্লুমিং হয়, এমনকি এপ্রিল মার্চ মাসগুলোতেও প্রচুর ব্লুমিং হয়। আর যে কোনো গাছের ব্লুমিং সঠিক সময় আনতে গেলে তার পরিচর্যাটা কিন্তু সঠিক সময়ে করতে হবে। আজকে আমরা মূলত আলোচনা করব এই গাছের প্রুনিং, রিপোর্টিং, খাবার এই সমস্ত আলোচনা। কারণ ডিসেম্বর মাস বা জানুয়ারিতে যে গাছে আমরা ফুলটা পাবো তার যত্ন পরিচর্যা কিন্তু সেপ্টেম্বর মাসের মধ্যেই করে নেওয়া ভালো। বলা যেতে পারে যে এটা উইন্টারের আগে শেষ একটা যত্ন পরিচর্যা, এরপরে সেভাবে ভারী যত্ন পরিচর্যা না করলেও হবে। দেখুন কত সুন্দর বর্ষায় কচি কচি ডালগুলো বেরিয়েছে। এই ডালগুলোকে কিন্তু আমাদেরকে অবশ্যই প্রুনিং করে দিতে হবে। এই প্রুনিংটা করলেই কিন্তু আমরা শীতে প্রচুর পরিমাণে ফুল পাবো। তো সর্বপ্রথম যারা প্রুনিং করতে চান এই সময় অবশ্যই প্রুনিংটা করে নেবেন, সাথে রিপোর্টিং। আমি আগে রিপোর্টিং করে নিয়েছি, তারপর আমি প্রুনিং করি, এটা আমি বরাবরই করি। প্রথমে প্রুনিং কোন ডালগুলোকে করবেন, যে ডালগুলো দেখবেন এটা শক্তপোক্ত ডাল, মোটামুটি যথেষ্ট বড় হয়েছে, সেই ডালগুলোকে প্রুনিং করে নেবেন। হার্ড প্রুনিং যদি না করতে পারেন সফট প্রুনিং করে নেবেন। কিন্তু প্রুনিং করব, কিন্তু এটা আমি হার্ড প্রুনিং করবো না, সফট প্রুনিং করবো, কারণ ডালটা খুব একটা মজবুত নয়, মোটামুটি। তাই আমি এখান থেকে গাছটাকে বা ডালটাকে এভাবে কেটে দেবো। এভাবে আমার যে সমস্ত ডালগুলো আছে গাছের, সেই ডালগুলোকে কিন্তু প্রুনিং করে দিতে হবে, এখনই করতে হবে, এরপরে করলে কিন্তু লেট হয়ে যাবে। এভাবে করে দেবো। সফট প্রুনিং আমি করছি কারণ খুব একটা মজবুত ডাল আমার এই গাছে নেই। তো অবশ্যই এইভাবে আপনার গাছের ডালগুলোকে আপনি প্রুনিং করে দেবেন প্রচুর পরিমাণে ফুল পেতে। দেখুন বন্ধুরা, আমি একটা সফট প্রুনিং করে দিলাম, কারণ আমি আগে বললাম যে এই গাছে আমার হার্ড প্রুনিং করার মতো কিছু ছিল না, গাছটা যথেষ্ট ঝাঁকড়া হয়েছে। মোটামুটি একটা সফট প্রুনিং আমি করে দিয়েছি, একটা হালকা সেফ এসেছে, এতগুলো ডালপালা আমি কাটতে পেরেছি। ঠিক আছে, তো যাদের কাছে এই বোগেনভিলিয়া গাছ আছে অবশ্যই এখন আপনারা সফট বাড প্রুনিং করে দিন, শীতকালে গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে পারবেন। এরপরে আসি আমরা কি খাবার দেবো। এই গাছটির দিকে ভালো করে তাকালে বুঝতে পারবেন গাছটা যথেষ্ট কিন্তু হেলদি সুন্দর গাছ। আমি বর্ষার পড়ার সাথে সাথে সম্পূর্ণভাবে গাছটাকে খাবার, পরিপূর্ণ খাবার দিয়ে ভরে দিয়েছিলাম। কী খাবার দিয়েছিলাম? এটা হচ্ছে মিক্সড ফার্টিলাইজার। এতে সব কিছু খাদ্য উপাদান আছে, শিংকুচি, হাড় গুঁড়ো, নিমখোল, আগে থেকে তৈরি করা একটা খাবার, সাথে লাল পটাশও সামান্য পরিমাণে আছে। এই খাবারটা জাস্ট গাছে দিয়েছিলাম।
ঠিক বর্ষা পড়ার সাথে সাথে, আর তাতেই দেখুন গাছটা খুব সুন্দর হেলদি হয়েছে। এখন আমি তাই গাছে সেভাবে আর খাবার কোনো কিছু দেবো না। পরবর্তীতে আমি অ্যাডিশনাল ফার্টিলাইজার হিসাবে কোনো লিকুইড খাবার দেবো। আমি আমার অন্য গাছগুলোতে দেবো, কিন্তু এই গাছটাতে আর খাবার এখন দেবো না। তা আপনারা যারা রিপোর্টিং এবং প্রুনিং করছেন অবশ্যই এই খাদ্যটা দেবেন, কাজে খুবই আদর্শ খাবার। এই সময় একটা ভারী খাবার গাছে চাপান দিতে হয়। অবশ্যই এই ধরনের শিংকুচি, হাড় গুঁড়ো, নিমখোল, বাদাম খোল, সমস্ত রকমের খাবার দিয়ে আপনারা কি করবেন, দশ ইঞ্চি টবের জন্য ঠিক এই পরিমাণে খাবার একটা গাছে লাগবে। আপনারা মাটির উপর জাস্ট এভাবে ছড়িয়ে দিতে পারেন বা হালকা করে মাটিটা উপর দিক থেকে কিছুটা এক ইঞ্চি পরিমাণ তুলে নিয়ে খাবারটাকে ভরিয়ে তার উপর থেকে মাটি দিয়ে দেবেন, এটা অবশ্যই করবেন। আর যারা সম্পূর্ণভাবে রিপোর্টিং করতে যাচ্ছেন তারা এই সময় গাছটিকে তুলে নিয়ে নতুন মাটি যে তৈরি করবেন সেই মাটিতে থাকবে মাটি, গোবর সার ফিফটি ফিফটি পার্সেন্ট আর টেন পার্সেন্ট বালি। যদি মাটিটা এঁটেল হয় সেই মাটি সাথে হালকা পরিমাণ বালি দিয়ে দেবেন, সেটা লাল বালি, সাদা বালি, যে কোনো বালি দিয়ে দিতে পারেন। সাথে এই মিক্সড খাবারটা অবশ্যই দিয়ে দেবেন। এই খাবারের কিন্তু গুণাগুণ প্রচুর আছে। তারপরে দেখবেন মাত্র পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে আপনার গাছে এরকম কচি পাতায় ভরে যাবে। আর যেহেতু আমরা এখন রিপোর্টিং করছি, ঠিক যখন মানে ফুল ব্লুমিং হবে, মানে ফুটবে, ফুটতে শুরু করবে, তখন ঠিক পাতা আসার পরপরই প্রত্যেকটি এইসব জায়গা থেকে, নড এরিয়া থেকে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে। তাই অবশ্যই বাগানবিলাস বা বোগেনভিলিয়া এই গাছ থেকে আমাদের প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে এখনই কিন্তু সবথেকে আদর্শ সময় প্রুনিং এবং রিপোর্টিং করে নেওয়ার। তো বন্ধুরা, এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও বোগেনভিলিয়া গাছ নিয়ে। এরপরে বোগেনভিলিয়া গাছ সম্পর্কে যদি বিস্তারিত কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবে, আপনাদের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর বেশি বেশি ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।